ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে হাঁপাতে হাঁপাতে বাসায় আসলেন। এবার মেয়েকে নিয়ে স্কুলে যাবার পালা। এভাবে প্রতিদিন দুবার দুদিকে ছুটতে হয় ছেলে মেয়েকে নিয়ে।
কিন্তু এভাবে আর কতদিন? কাছাকাছি মানসম্মত দুটো প্রতিষ্ঠান হলে কতই না ভালো হতো, তাই না? যেখানে ছেলেকে স্কুলের গেটে পৌঁছে দিয়ে দু কদম হেঁটে মেয়েকেও পৌঁছে দেওয়া যায়।
আপনার সন্তান ছেলে হোক বা মেয়ে, স্কুলে পড়ুক বা মাদ্রাসায়, সর্বাবস্থায় আইআইটি আপনার পাশে রয়েছে। আইআইটির অঙ্গ প্রতিষ্ঠান মাদ্রাসাতুল উলুম ওয়াল হিকামের বালক ও বালিকা শাখায় অথবা ইনসাইড ইসলামিক স্কুলের বালক ও বালিকা শাখায় আপনার সন্তানকে ভর্তি করতে পারেন নিশ্চিন্তে।
আইআইটি জেনারেল ও দ্বীনি শিক্ষার সুষম সমন্বয়ে পরিচালিত বর্তমান সময়ের একটি আদর্শ প্রতিষ্ঠান। অ্যারাবিক ও জেনারেল শাখার পৃথক এবং নিরিবিলি ক্লাসরুম, উন্নত ও স্বাস্থ্যসম্মত আবাসন এবং ছাত্র ছাত্রীদের ব্যবহারের জন্য ওয়াশিং মেশিন ও লকার ব্যবস্থা, পরিচ্ছন্ন ডাইনিং ব্যবস্থা, ইনডোর ও আউটডোর খেলার মাঠ এবং পর্যাপ্ত খেলাধুলার উপকরণ, নাইট ভিশন সিসি ক্যামেরা ও সিকিউরিটি গার্ডের মাধ্যমে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা। ইনডোর ক্যান্টিন, কম্পিউটার ল্যাব এবং আন্তর্জাতিক মানের কারিকুলাম অনুযায়ী পাঠদানের নিশ্চয়তায় আইআইটির এগিয়ে যাওয়ার অন্যতম উপায়।
وبدا لهم سيئات ما كسبوا وحاق بهم.
সমন্বিত সিলেবাসে পাঠদান ও ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নে অ্যারাবিক ও স্কুল শাখায় রয়েছে ভিন্ন ভিন্ন দায়িত্বশীল ও শিক্ষক প্যানেল। ঠিকানা 830/01, আয়াত ম্যানশন, কলেজপাড়া, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল 01753870809 এবং 01755266224।